হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ফ্রী ফায়ার। আর আজকে আমরা ফ্রী ফায়ার হচ্ছে বারমুডা ম্যাপ খেলবো, মানে bear rank. So let's go. আজকে আমরা বইয়ে আনার চেষ্টা করব, মানে বইয়ে আনতে হবে। চলো বেশি কথা বলবো না, শুরু করা যাক। তো আমরা কিন্তু চলে এসেছি। গাইস দেখো, কুড়াম আমার প্লেনের মধ্যে আগুন লাগাই দিছে, আর আমার কিন্তু এক মানে ড্যামেজ খাই দিছে। তার আমরা এখন বিমান সপ্তাহে নামবো। চলো নামানো যাক। আমাদেরকে এখন তাড়াতাড়ি একটা গান নিতে হবে। চলো একটা গান নেওয়া যাক। আমি এখন আবার এখানে অনেক এনিমি নামে। কি পাইছি এটা গাইস? গাইস এটা কোনো কাজের না, ভালো জিনিস পাইছি গাইস। XMB পেয়ে গেছি আমরা। এটা দিয়ে সবাইকে যাতা দিব। টোকেনটা নিয়ে নেই গাইস। ও গাইস, উপর থেকে এনিমি নামতেছে গাইস, উপর থেকে আমাকে মারতেছে guys. Oh my god, oh my god, oh my guys, একটা হেডশট দিছে গাইস। গাইস তাড়াতাড়ি একটা মেডকিট করে নেই। প্রায় একটা গান পেয়ে গেছি, তো আমি গানটা নিয়ে নিই। চলো গাইস, সামনে অনেক এনিমি আমি ইয়ে পাচ্ছি। ও মাই গড গাইস, মারতে হবে। এটা হবে।
Double kill.
Oh my god guys, enemy কোথায় গাইস? একটা মেয়ে এনিমি আসছে হয়তো, দেখছি তো গাইস। এটা পালাইতেছে
Triple kill.
সামনে থেকে, আমরা একটা মারতেছে guys. Oh my god guys, তাড়াতাড়ি বল মারি। ও মাই গড guys, পুরাই হেডশট।
Quadra kill.
আরো এনিমি আছে গাইস, আমাকে আগে সবগুলো বট।
Dominating.
আমি কিন্তু ব্যাটার রয়্যালে খেলতেছি না গাইস, আমার এমো শেষ, এমো তাড়াতাড়ি নিতে হবে গাইস। গাইস আমার enemy, oh my god, oh my god, guys আমি এখন শেষ হয়ে যেতাম। এটাকে মেরে দিছি গাইস, পুরাই হেডশট।
Unstoppable.
তাড়াতাড়ি এমো ফুল করে নেই। চলো আমরা এখন পিকের দিকে যাব। আমার কিন্তু হেলথের অবস্থা পুরাই খারাপ। মেডকিট তাড়াতাড়ি একটা নেই গাইস, আগে একটা মেডকিট করে নেই।
আর আজকে আমরা কিন্তু বইয়া নিব। সো let's go. চলো আমরা পিকের দিকে যাব। আমরা কিন্তু পিকে চলে এসেছি। আর পিকে হয়তো খালি এখন, পিকে কোনো এনিমি নাই হয়তো। গাইস সামনেটা এনিমি পালাইতেছে গাইস, খুব সাবধানে মারতে হবে। ফ্রী ফায়ার খেলাটাই হচ্ছে এরকম, এনিমি যদি একবার সিগন্যাল পায় গাইস। কোথায় গাইস, কোথায় পালাইছে এনিমিটা? কোথায় গাইস এনিমিটা? উপরে সিগন্যাল দিতেছে। ওই তো গাইস সামনে একটা এনিমি গাইস, সামনে। হেডশট দিতে হবে আমাদের গাইস। এটা খুব প্রো এনিমি হতো। এনিমি আসলো কে হেড দেবো গাইস। গাইস আয় গাইস, আয় হ্যাঁ গাইস, হেড পুরো ইয়া করা দিছে, মারতে হবে গাইস। মরে গেলে চলবে না গাইস, পালাই গাইস। একটা ওয়াল নাই আমার কাছে। দেখি গাইস এনিমিটা আসে কিনা। আমি একটা সামনে একটা এনিমি দেখেছিলাম গাইস, মানে ইয়া লাল কালার ড্রেস পরা পিকটা মনে হচ্ছে খালি হয়ে গেছে। আর আজকে ম্যাচটা আমরা বয়ে নেওয়ার চেষ্টা করব। আর যে পরিমাণে এনিমি, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর এনিমি, আল্লাহ গাইস। আমার কাছে একটা ওয়াল নাই গাইস, ওয়াল ছাড়া আমি খেলতে পারি না। আজকে যদি বইয়ে নিতে পারি তোমাদেরকে সবাই সাবস্ক্রাইব করে দিবা, লাইক তো করতেই হবে। চলো আমরা এখন ফ্যাক্টরির দিকে যাই। পিকে অনেক ভয়ঙ্কর এনিমি। চলো গাইস আমরা এখন ফ্যাক্টরিতে চলে এসেছি প্রায়। গাইস দেখো Kurama, I miss you Kurama, I miss you guys. সামনেটা কি আতিকুল গেমার নাকি গাইস? রাসিঙ্গান বলতে বলতে যাচ্ছে গাইস, দেখো তোমরা অনেক এনিমি সামনে, উড়া দুরা কিল করতে হবে গাইস। পাই গেলাম গাইস কিল। সামনে প্রচন্ড ফাইট।
ডানে বামে প্রচুর enemy.
Killing spree.
Oh my god guys.
Killing spree.
Guys, আমার কিন্তু 9 কিল ডান। সবাই সাবস্ক্রাইব করো ভিডিওটাতে, লাইক করো সবাই। অনেক কষ্ট করে খেলতেছি তোমাদের জন্য। গাইস আর 9 আর 8টা এনিমি আছে গাইস। আমি কি পারবো আটটা এনিমিকে মারতে? গাইস আমার যদি 100টা সাবস্ক্রাইব হয় গাইস, আমি একটা আইডি কিনবো ফ্রি ফায়ারের, নারুটো বান্ডেল সহ একটা আইডি কিনবো ভালো লেভেলের। গাইস এনিমি কোথায়? একটা এনিমি দেখতে পারতেছি না। আর 7 জন এনিমি আছে জাস্ট। গাইস দূরে অনেক এনিমি। গাইস আমার কিলটা ওই সামনে এনিমিটা চুরি গেছে। Oh my god guys, Allah guys আমি হেরে গেছি এবারের মতন। তোমরা সবাই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আমরা পার্ট 2 নিয়ে আসবো, আর পার্ট 2-তে আমরা আশা করি বয়ে নিব।